আপনিও কি ব্যবসা করছেন এবং ব্যবসায় কোনো কারণে সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, বা ব্যবসার মধ্যে আপনি বারবার ধরে লস খাচ্ছেন, প্রচুর পরিমাণে আপনার লস হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কারণে আপনি নিজের ব্যবসাকে দাঁড় করাতে পারছেন না বা নিজেকে আনসাকসেসফুল বলে মনে করছেন, তাহলে পরে ভিডিওটি কিন্তু আপনার জন্য হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক নিউমোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্মছক বা আপনার ডেট অফ বার্থের মধ্যে যদি সেরকম নাম্বার থাকে তবে কিন্তু ব্যবসা আপনার জন্য সুইটেবল। আরও জানার থাকলে আমাদের Anko Kottha Bole চ্যানেলের মধ্যে গিয়ে ভিডিওগুলি দেখে নেবেন, আপনি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে কেন বারবার ধরে আপনি লস খেয়ে যাচ্ছেন বা আপনি ধাক্কা খেয়ে যাচ্ছেন। কি করবেন, আমাদের Anko Kottha Bole চ্যানেলের মধ্যে ভিডিওগুলি অ্যাভেলেবেল রয়েছে, গিয়ে দেখে নেবেন যে ব্যবসা যে আপনি করছেন সেই ব্যবসার নাম অর্থাৎ আপনার ডেট অফ বার্থ বা আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ট্রাক্টের সঙ্গে আপনার ব্যবসার যে নাম দিয়েছেন সেটা কি ম্যাচ করছে, যেটা একটা লুকানো সত্য, অর্থাৎ এটাকে আমরা বলি হাইড অ্যান্ড ট্রুথ, যেটা আপনারা জানেন না। প্রচুর পরিমাণে সাধু পণ্ডিতের কাছে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু আপনি জানেনই না এখানে আপনার জিনের জন্ম তারিখের মধ্যে লুকিয়ে বসে আছে আপনি সাকসেসফুল কেন হতে পারছেন না, আপনার ব্যবসা কেন চলছে না। অর্থাৎ আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা আপনার ড্রাইভার কন্ডাক্টরের সঙ্গে যদি আপনার ব্যবসার নাম দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা এক্সাম্পল নিয়ে নিয়েছি, উদাহরণ নিয়ে নিয়েছি। এই যে ব্যবসার নাম যদি আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্কের সঙ্গে যদি ম্যাচ করে, অর্থাৎ আমাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী এর একটা টোটাল ভ্যালু আসে, সেটা এক থেকে নিয়ে নয় পর্যন্ত হতে পারে। এটা যদি আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টরের জন্য সুইটেবল হয় বা তার সঙ্গে যদি বন্ধু রাখে, তবে কিন্তু আপনি ব্যবসা সাকসেসফুল হতে পারেন। আর যদি না হয়ে থাকে, অ্যান্টি হয়ে থাকে, তার কারণে কিন্তু বারবার ধরে আপনি লস খেয়ে যাচ্ছেন বা আপনার প্রচুর পরিমাণে লস হয়ে যাচ্ছে। কি করবেন, আমাদের ইউটিউবের মধ্যে ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, চাইলে সেখান থেকে ভিডিওগুলি দেখার মাধ্যমে আপনি শিখতে পারেন, জানতে পারেন কোথায় আপনার দুর্বলতা, কোথায় আপনার স্ট্রংগেস্ট এরিয়া। এছাড়া যদি আপনার মনে হচ্ছে আমি দুর্বলতাকে খুঁজে বার করতে পেরেছি, তাহলে কমসে কম রেমেডি করার চেষ্টা করুন। রেমেডির মাধ্যমেও কিন্তু আপনি অনেকটা হলেও ভালো রেজাল্ট পেতে পারেন। আর যদি মনে হয় যে আপনি নিজের ব্যবসার নেম সামান্য হলেও চেঞ্জ করতে চান, তাহলে পরে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি অনুযায়ী প্রচুর বড় বড় কোম্পানি বা প্রচুর বড় বড় সেক্টররা এখন নেম স্পেলিং চেঞ্জ করেও নিজের ব্যবসাকে একটা উচ্চ লেভেলে পর্যন্ত পৌঁছাতে পেরেছে। যদি আপনারও মনে হয় যে আপনিও চেঞ্জ করতে চাইছেন, আমাদের ভিডিওগুলি দেখার মাধ্যমে সেই দুর্বলতাটাকে খুঁজে বার করুন এবং রেমেডির মাধ্যমে সেটাকে অনেকটা হলেও ভালো রেজাল্ট কিন্তু আপনি দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।